আপনি যদি বর্ডার এলাকা থেকে খামার উপযোগী কম দামে গরু পান, তাহলে কেন এখানে আসবেন না? আর আজকের ভিডিওতে এমন কিছু আপনাদেরকে তথ্য দিব, যে তথ্যের মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে গরু কিনে নিয়ে যাবেন বর্ডার এলাকা থেকে। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি সাহেব ভাইয়ের নাম্বার। বিশেষ কোনো প্রয়োজনে বা বিশেষ প্রয়োজনে আপনারা সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা সাহেব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন এবং সাহেব ভাইয়ের সম্পর্কে কিছু কথা বলবো, সেগুলো শুনে যাবেন এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আপনি একাই এসে এখানে গরু কিনে নিয়ে যাইতে পারবেন এবং একাই এসে এখানে গরু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় বা আপনাদের সাপোর্টে। তো আমরা আজকে আপনাদেরকে কিছু খামার উপযোগী গরু দেখাবো, যেগুলোর প্রাইস থাকবে 50 থেকে 60 হাজার টাকা। তো আমরা প্রথমেই যদি একটা গরু আপনাদেরকে দেখাই, যার দাঁত হয়ে গেছে চারটা, এবং এই গরুটি আপনারা কিনে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি থাকে 55 থেকে 60 হাজার টাকা, তাহলে এই গরুটি হয়ে যাবে আপনার। এই গরুটি কিন্তু ঈদ আস্তে আস্তে 100 দাম টাচ করে ফেলবে। গরুটি বড় হবে মোটামুটি আকারে, তবে খুব বড় হবে না, দেশির মধ্যে খুবই ভালো একটা গরু। তবে এটার কোনো জাতমান নাই, এটা একদম দেশি, পিওর দেশি গরু। এছাড়াও যদি আপনাদেরকে আমরা আরও কিছু গরু দেখাই, ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলটি আপনাদের চ্যানেল। সো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। তো আরও কিছু গরু যদি আপনাদেরকে আমরা দেখাই, আর গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলোকে আপনারা খুবই কম দামে কিনে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি 1,10,000 থেকে 12,000 টাকা থাকে, তাহলে এই চার মনের গরুগুলো খুবই সহজেই আপনি এই গরুর বাজারটি থেকে কিনে নিতে পারবেন। তবে এই গরুগুলো লটে কিনতে হবে। কোনো কোনো গরু আছে দেখা যাচ্ছে যে 90,000, কোনো কোনো গরু আছে 1 লাখের, কোনো কোনো গরু আছে 1 লাখ 10 20-এর। তো আপনাদেরকে লটে কিনে নিতে হবে। এখানে যদি কিছু আপনাদেরকে গরু দেখে, গরুগুলো কিন্তু খুবই সুন্দর বা খুবই বেস্ট কোয়ালিটির। খামারের জন্য কিন্তু আপনি এগুলোকে চয়েস করতে পারেন, কোনো সমস্যা নেই। এই গরুগুলো আপনাকে ঈদ আস্তে আস্তে ভালো একটা প্রফিটেবল করাবে, যদি আপনি এই গরুগুলোকে ভালোভাবে পালন করতে পারেন। এই গরুগুলো কেনার জন্য আপনাকে মেবি 90 থেকে 95 হাজার টাকা পে করতে হবে। গরুগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই গরুগুলো আপনারা লটে কিনে নিতে পারবেন 1 লক্ষ থেকে 1,10,000 টাকা করে। প্রত্যেকটাই গরু কিন্তু খুবই সুন্দর এবং খুবই কালার গ্রেনেড গরু আর কি। আপনারা এই গরুগুলোকে কোনোভাবেই নন চয়েস বা দেখা যাচ্ছে যে আনচয়েস করতে পারবেন না। এই গরুগুলো আসলে আপনাদের চয়েস হবে। দামে চয়েস হবে কিনা সেটা বলতে পারবো না, তবে দেখলে চয়েস হবে, কারণ গরুগুলো এতটাই সুন্দর। আর গরুগুলো যেহেতু জেনারেলভাবে বড় হয় বা দেখা যাচ্ছে যে একদম অর্গানিকভাবে বড় হয়ে থাকে, এই কারণে এই গরুগুলো আপনার চয়েস হয়ে যাবে। এই গরুগুলো খুবই ফুর্তিলা হয় এবং এই গরুগুলোর যেটা আর কি দেখা যাচ্ছে যে বিহেভিয়ার অ্যাগ্রেসিভ থাকে, সেটা থাকে কিন্তু খুবই রাগাক্ত। আবার কিছু কিছু গরুর থাকে খুবই ফ্রেন্ডলি অ্যাক্টিভিটিস আপনাকে দেখাবে। তবে আমি মনে করি যে এই গরুগুলো যখন আপনার খামারে নিয়ে যাবেন, তবে একে আপনার সন্তান মনে করবেন বা একে আপনার ভাই মনে করবেন, কারণ গরুগুলো এতটাই অ্যাক্টিভিটিস দেখাবে আপনার সাথে, যেটা দেখে আপনি ইমপ্রেস হয়ে যাবেন যে আপনি কি নিয়ে আসছেন, এত মায়া, এত মায়া কীভাবে সম্ভব। আর অবশ্যই আমাদের পশুর উপরে তো মায়া করতে হবে, পশু আমাদের উপরে করবে, পশুর উপরে আমরা করব, কারণ এদেরকে আপনারা লক্ষ্মীভাবে নিতে পারেন, যেহেতু এটা আল্লাহর একটা অশেষ আর কি রহমত বা নিয়ামত বলতে পারেন। তো যাই হোক, আপনাদেরকে আমি এত কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো যে এই বাজারটি আপনাদের জন্য খুবই ভালো একটি বাজার। বিশেষ করে আপনারা যদি গরুগুলো কিনতে আসতে পারেন। এই বাচ্চাগুলো দেখছেন, গাই বাচ্চা, I mean হচ্ছে বকনা বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা 30 থেকে 35 হাজার টাকাতে খুবই সহজেই এই বকনা বাচ্চাগুলোকে কিনে নিতে পারবেন। বিশেষ করে যারা লং প্রজেক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা অ্যাডভাইস দেব ভাই হিসাবে, যে আপনারা কিছু বকনা বাচ্চা নিয়েও কাজ করতে পারেন, যেগুলোর প্রাইস হচ্ছে যে 40 থেকে 42 হাজার টাকা। 42 হাজার টাকার বকনা বাচ্চাগুলো বা দেখা যাচ্ছে যে যেগুলো বাচ্চা দিতে দিতে এক্সপায়ার হয়ে গেছে, সে বাচ্চাগুলোকে যদি আপনি একটু অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক করে একটু রেডি করে 6-7 মাস একটু সময় নিয়ে যদি রেডি করে গাব করে ফেলতে পারেন, তাদের মধ্যে মনে করেন প্রেগনেন্সি ঘটাইতে পারেন, ভাই আমি বলবো আবির হোসেন, আপনাদেরকে পিছন ফিরে তাকাইতে হবে না। কারণ এটার জনজন্ত প্রমাণ আমি, কারণ আমার ফুফাতো ভাইদের নিজস্ব খামার আছে, তাদের এখন অলরেডি গরুর রয়েছে তাদের খামারে প্রায় 300টা মতো, এবং তাদের প্রথম খামারের কাজটাই ছিল এই এক্সপায়ার গরু দিয়া। কারণ এক্সপায়ার যে আপনারা অনেকে জানেন যে ইন্ডিয়াতে হাজার হাজার গরু এক্সপায়ার হয়ে যায়, বা বুল বা ব্যাল টাইপের যে সব গরুগুলো রয়েছে, এই গরুগুলোকে তারা রেডি কইরা তারপরে গাব কইরা সেই গরুগুলোর থেকে বাচ্চা নিয়ে নিয়ে তারা আজকে কোটি কোটি টাকার মালিক। তাহলে হিসাব করে দেখেন যে এই সেক্টরে কিন্তু কেউ কাজ করতে চায় না। একটু রিস্ক নিলে কিন্তু আপনার ফলাফল ভালো হবে, আর ফলাফল রিস্কের কোনো কিছুই নেই। আপনি চাইলে যেসব, যেহেতু আমাদের এখানে গাই গরু বিশেষ করে ব্যাল গরুগুলো আমরা পাই না, বা দেখা যাচ্ছে ব্যাল গরুর যেগুলো ফিমেল ভার্সন সেগুলো আমরা পাই না, এক্ষেত্রে আমরা দেশি ভার্সনকেই ব্যবহার করব, কিন্তু একটু উন্নত জাত বা উন্নত বীজ বা উন্নত স্প্যাম দেওয়ার চেষ্টা করব, যে কারণে বা যে স্প্যামের কারণে বাচ্চাটা একটু উন্নত জাতের হবে, বা উন্নত জাতের বাচ্চাটা যদি আপনি নিতে পারেন, দেখা যাচ্ছে এই টাইপের বাচ্চাগুলো যদি হয় আপনার, দেখা যাচ্ছে আপনি 1-1.5 বছর 2 বছর পালার পরে এই বাচ্চাগুলোর দাম ধরেন এখন অলরেডি এই বাজারের আপনাদেরকে 1 লক্ষ টাকা করে কিনতে হবে। তো এই গরুগুলো যদি আসলে আপনারা এইভাবে পালন করতে পারেন, এক্সপায়ার যেসব ফিমেল ভার্সন রয়েছে আমাদের দেশের মধ্যে অনেক ফিমেল ভার্সন রয়েছে, 30, 35, 40, 50, এই বাচ্চাগুলো নিয়ে কাজ করতে পারেন। আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনাদেরকে 1টা থেকে 2টা বছর একটু কষ্ট করবেন, নেক্সট টাইম আপনাকে আর পিছন ফিরে তাকাইতে হবে না। আপনি একজন সফল খামারি হয়ে যাবেন এবং হচ্ছে যে সফল একজন বিজনেসম্যান হয়ে উঠবেন ইনশাআল্লাহ। তো এইভাবে কাজ করবেন। আপনারা অনেকেই শুধু কি করেন যে না ভাই আমার ঈদের শুধু ব্যবসা, ঈদে ব্যবসা করব। অনেকেই আছেন খামার নিয়ে কোনো পরিকল্পনা নাই, কে কি বলতেছে, একজন খামারি কিভাবে দুধ নিতেছে, একজন খামারি কিভাবে ডেলিভারি করাইতেছে, সেটাই আপনারা দেখতেছেন। তবে আপনারা কোনো সময় দেখেন না যে একটা এক্সপায়ার হওয়া গরু, I mean হচ্ছে যে একটা ওল্ডেস্ট গরু, যেসব গরুগুলো বাচ্চা দিতে দিতে একটা সময় টায়ার্ড হয়ে গেছে, সেসব গরুগুলোকেও কিন্তু আবার তাদের মধ্যে প্রেগনেন্সি ঘটাতে পারবেন বা তাদেরকে প্রেগনেন্ট করতে পারবেন।
যদি একটু সেবা করেন, এই গরুগুলো যেহেতু অনেক কম দামে বাজারে সোল্ড আউট হয়, এই গরুগুলো যদি আপনারা আসলে কিনে নিতে পারেন তাহলে তো খুব খারাপ হয় না। আপনি এই বিষয় নিয়ে একটু কাজ করে দেখেন, আর এই বিষয়ে যদি কোনো হেল্প লাগে তো আমি আবির হোসেন আপনাদেরকে করবো ইনশাআল্লাহ। আপনারা শুধু একটু মন মানসিকতাটাকে ঠিক করবেন, দেখবেন আপনারা সফল একজন খামারি হয়ে উঠবেন। যদি 1 থেকে 2টা বছর কষ্ট করতে পারেন, কষ্ট তো সারা জীবনই করে আসলেন আপনার লাইফে, 1 থেকে 2টা বছর যদি কষ্ট করে বাচ্চাগুলোকে বা দেখা যাচ্ছে যে এই যেসব মালগুলোকে বিক্রি করে দেয়, বাচ্চা দিতে দিতে টায়ার্ড হয়ে যায়, এই বাচ্চাগুলোকে আবারও যদি বা গরুগুলোকে যদি আপনি আবারও প্রেগনেন্ট করাতে পারেন, একটু সেবা কইরা তাদের মধ্যে আবার যদি একটা বাচ্চা নিয়ে নিতে পারেন, তাহলে কি হবে বা আপনার খামারে কিন্তু একটা অন্যরকম গ্রোথনেস চলে আসবে। আর এই গ্রোথনেসের কারণে আপনার খামারটা অনেক উপরে চলে যাবে ইনশাআল্লাহ। তবে এই বাচ্চাগুলো যেহেতু আপনারা এখানে আসার পরিকল্পনা করছেন, আগামীকাল এই হাটটি বসবে। এই হাটটি খুবই বড়সড় আকারে আগামীকাল বসবে। আপনারা চাইলে সাহেবের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আসলে মোটামুটি গরুগুলো কম দামে পেয়ে যাবেন এবং ভালো গরুটাকে পেয়ে যাবেন। আপনার যদি বাজেট থাকে 1 লাখের উপরে, তাহলে এক্ষেত্রে আপনি 5-6 হাজার টাকা পার পিস গরুতে সস্তা পেয়ে যাবেন। আপনার বাজেট যদি থাকে আন্ডার 15, তাহলে এই ক্ষেত্রে কতটুকু সুবিধা পাবেন সেটা বলতে পারবো না, তবে 1-2 হাজার টাকা সুবিধা পাইতে পারেন, আবার নাও পাইতে পারেন। তবে যাই হোক, আপনার একটু বাজেটটা বেশি করে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, একটু হাই বাজেটের গরুগুলো কেনার চেষ্টা করবেন। হাই বাজেটের গরুগুলো একটু কম দামে বেচা কেনা হয় বা বেচা কেনা হয়ে থাকে। তাছাড়াও এই বাজারে কিন্তু যেহেতু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন। এই যে এইসব বাচ্চাগুলো যদি আপনারা 50-এ নিতে পারেন, এইসব বাচ্চাগুলো কিন্তু আপনাকে একটা সময় অনেক প্রফিটেবল করাবে। দেখেন, এটা কিন্তু ক্রস জাতের একটা বাচ্চা। তবে যেহেতু আমি বলবো যে এই ক্রস জাতের বাচ্চাগুলো যেহেতু খায় অনেক বেশি আর আপনার খরচও অনেক বেশি হবে, তো আপনারা দেশি জাতের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া এই যে ব্ল্যাক টাইপের আর একটা গরু দেখছেন আমার ভিডিওর স্ক্রিনে, এই গরুগুলো আপনারা 75 থেকে 80 হাজার টাকার মধ্যেই কিনে নিতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে শুধু এতটুকুই আপনার আমার জানানোর যে এই বাজারটিতে আপনারা আসতে পারেন যদি আপনাদের মন মানসিকতা তৈরি হয় এরকম। এই বাজারটির নাম তত্তিপুর গরুর বাজার, I mean হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। আগামীকাল এই হাটটি বসবে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এছাড়াও ব্যাংকের ফ্যাসিলিটি, আপনি সব ধরনের ব্যাংকিং শাখা এখানে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো ব্যাংকের শাখা আপনি চাঁপাইনবাবগঞ্জ থেকে শিবগঞ্জ সদরের মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা আসার চেষ্টা করবেন। সব ধরনের ট্রান্সপোর্ট, থাকা খাওয়ার এবং গরু রাখার সব ধরনের ফ্যাসিলিটি আপনারা ওয়েললি পাবেন। এছাড়া এখানে আরও দুইটা গরু দেখছেন, যে গরু দুইটার দাম হবে 90 থেকে দেখা যাচ্ছে যে 88 হাজার টাকা। গরু দুইটা কিন্তু খুবই সুন্দর, front side, back side, left side, right side এবং হচ্ছে তার যে আর কি বেলি বা স্টোম্যাচ আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর এবং খুবই স্লিম কোয়ালিটির একটা গরু। আপনারা এই গরুগুলোকে 88,000 থেকে 90,000-এর মধ্যেই কালেকশন করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এভাবেই দেখে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে এর চাইতে ভালো কিছু দেখাতে সক্ষম হব যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। লাস্ট ওয়ান, এই গরুগুলো কেনার জন্য বা এই গরুটি কেনার জন্য আপনাকে পে করতে হবে 90 থেকে 93 হাজার টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন।